আসসালামু আলাইকুম। এশিয়া কাপ টি টোয়েন্টি দুই হাজার পঁচিশের জন্য দল ঘোষণা হয়ে গেল। কিছুক্ষণ আগেই এই দলটা ঘোষণা হয়েছে। এটা শুধুমাত্র এশিয়া কাপের দল নয়, এর সাথে নেদারল্যান্ডসের সাথে যে আমাদের তিনটা টি টোয়েন্টি ম্যাচ হবে, সেই টি টোয়েন্টি ম্যাচেরও একই দল আসলে, অর্থাৎ টি টোয়েন্টি এশিয়া কাপের যে দল সেটাই কিন্তু মূলত নেদারল্যান্ডসের দল, সেম দল। এবং এই দল থেকে আসলে বাদ পড়েছে কে? বাদ পড়ার একটা বড় নাম হলো মেহেদী হাসান মিরাজ। এই মিরাজ ছুটি নিয়েছিল আসলে মূলত নেদারল্যান্ডসের সাথে, কিন্তু ছুটিটা মনে হয় বিসিবি একটু দীর্ঘায়িত করে দিল তাকে, অর্থাৎ এশিয়া কাপের দলে মিরাজ নেই। লিটন কুমার দাস যথারীতি আমাদের ক্যাপ্টেন, দলকে লিড দিচ্ছেন, টি টোয়েন্টি ক্যাপ্টেন। এবং টি টোয়েন্টি যে টুর্নামেন্ট এশিয়া কাপ, সেটা কিন্তু আমাদের জন্য একটা বড় টুর্নামেন্ট এবং লিটন কুমার দাসের জন্য বড় টুর্নামেন্টের বড় পরীক্ষা, প্রথম পরীক্ষা। দলে কারা কারা আছে সেটা একটু দেখে নেওয়ার আগে যেটা আমি বলতে চাইছি, এই দল নিয়ে আসলে এশিয়া কাপ জেতা যাবে কিনা সেটা তোমরা কিন্তু অবশ্যই কমেন্টসে জানাবে যে আসলে এই দল পেয়ে তোমরা খুশি কিনা। আমার কাছে মনে হয়েছে দলের ভেতরে আসলে একটু গ্যাপ আছে, তোমাদের কি মনে হয় সেটা দেখি কি অবস্থা হয়। লিটন কুমার দাস ক্যাপ্টেন, এরপর তানজিদ, তানজিদকে নেওয়া হয়েছে। ভালো হয়েছে যে নাইম শেখ দলে নাই। এই নাইম শেখকে নিয়ে অনেক কথাবার্তা হয়েছে, নাইম কেন থাকবে না, নাইমকে রাখতে হবে, নাইম সুযোগ কম পেয়েছে। আসলে সে অনেক সুযোগ পেয়েছে, তাকে অনেক সুযোগ দেওয়া হয়েছে। সম্প্রতি অস্ট্রেলিয়ায় বাংলাদেশ এ দল গেছে, সেখানেও নাইম যাচ্ছে, তাই পারফরমেন্স করেছে, কোনো রান নেই, ব্যাটে কোনো রান নেই, যা আছে ডোমেস্টিকে ওই বিজয়ের মতো। আসলে এইসব প্লেয়ার দিয়ে হবে না। এরপর ইমন ইয়াংস্টার আমাদের, তবে অনেকদিন পর দলে সুযোগ পেয়েছে সাইফ হাসান। দেখা যাক নিজেকে প্রমাণ করতে পারে কিনা সাইফ, অনেকদিন পর আসলে একটা সুযোগ পেয়েছে বড় টুর্নামেন্টে, তাও দেখা যাক কি অবস্থা হয়। তবে আমার মনে হয় নেদারল্যান্ডসের বিপক্ষেই তার পরীক্ষাটা হয়ে যাবে। তাওহিদ হৃদয় ফর্মে নেই, তারপরও কিন্তু দলে আছে। জাকির আলী অনিক, এবং এই জাকির আলী এই জাকির আলী কিন্তু এখন ফিনিশার বাংলাদেশের। মাহমুদুল্লাহ রিয়াদের পরে কিন্তু জাকিরের উপরে অনেক ভরসা, এবং এশিয়া কাপে অবশ্যই জাকিরের উপর ভরসা করতেই হবে। বড় বড় ছক্কাও তো মারতে পারে জাকির, এতে কোনো সন্দেহ নেই। শামীম হোসেন পাটোয়ারি জাকিরের পার্টনার, অর্থাৎ ফিনিশিং করার জন্য শামীম এবং জাকির এই দুইজনের উপরে আসলে তাকিয়ে থাকতে হবে। বড় নাম সব থেকে আমার কাছে মনে হয়েছে এই দুটো টুর্নামেন্টের জন্য, সেটা হলো নুরুল হোসেন সোহান। শেষ পর্যন্ত দলে ভাই সুযোগ পাইছে, আমি মনে প্রাণে চাই সোহান অন্তত সুযোগ পাইছে যেহেতু, অন্তত কিছু রান টান সে করুক, এবং যদি ম্যাচ খেলার সুযোগ পায় যেন ভালো ফর্মে থাকে সোহান, কারণ অনেক দিন পরে আসলে এই লোকটা দলে সুযোগ পেয়েছে এবং ভালো একজন ক্যাপ্টেনও সে, কিন্তু এটা বলতেই হবে, মানতেই হবে। এরপর যদি দেখি শেখ মাহাদি আছে, ঠিকঠাক সবকিছু ঠিকঠাক, নতুন বলে স্পিন বোলার নতুন, বলের জন্য শেখ মাহাদির বিকল্প আসলে কেউ নাই। রিশাদ হোসেন দলে আছে, লেগ স্পিনার অলরাউন্ডার। নাসুম একমাত্র বাহাতি লেফট আর্ম বোলার, যেহেতু তাইজুল দলে নেই, নাসুমের উপরেই ভরসা আসলে মুস্তাফিজুর রহমানের উপরে ভরসা রেখেছে বাংলাদেশ, উপায় তো নেই, মুস্তাফিজুর রহমানকে রাখতেই হবে দলে। এরপর যদি দেখি, এরপর তাসকিন কিন্তু আছে দলে এবং সাকিব আছে, পেস বোলিং অলরাউন্ডার সাকিব, এবং সবার শেষে আছেন সাইফুদ্দিন। সব মিলিয়ে এইটাই স্কোয়াড এবং এই স্কোয়াডে আমার কাছে মনে হচ্ছে বোলিংটা মনে হয় একটু নড়বড়ে হবে, যেহেতু সাকিব আল হাসান নাই, বোলিংটা একটু নড়বড়ে হবে। তারপরও এই দল কতদূর বাংলাদেশকে নিয়ে যেতে পারে সেটা তোমরা কমেন্টসে জানাও। আমার কাছে মনে হয় নেদারল্যান্ডস যেহেতু বাংলাদেশের মাটিতে খেলবে, সেহেতু এই জায়গায় নেদারল্যান্ডসকে হারানোর সুযোগ আছে, অনেক বড় সুযোগ আছে। এবং পাশাপাশি এশিয়া কাপে আসলে বাংলাদেশ যে গ্রুপে পড়েছে, বাংলাদেশ, নেপাল, আফগানিস্তান, শ্রীলঙ্কা, এই জায়গায় অন্তত পক্ষে আমার কাছে যেটা মনে হয় নেপালের সাথে জেতা যাবে। আফগানিস্তান, শ্রীলঙ্কা এই দুটো যে কোনো একটা দলের সাথে অবশ্যই বাংলাদেশকে জিততে হবে যদি বাংলাদেশ ফাইনাল খেলতে চায়, যদি বাংলাদেশ এশিয়া কাপ চ্যাম্পিয়ন হতে চায়।